Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দুপুর মানে এখন অনেকটাই দুপুর, দেখো ঘড়িতে সাড়ে বারোটা বাজে, বারোটা পঁয়ত্রিশ, ঠিক আছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে রান্না বান্না নেই আর বাড়িতে তেমন কেউ নেই। তেমন কেউ নেই বলতে বাপি আর মা গেছে মাকে নিয়ে ডাক্তারখানা কলকাতা, সে আমার বাড়ির কাছেই, কিন্তু আমি যাইনি, যেহেতু আমার শরীরটা একটু ভালো লাগছে না। আর আমি ভেবেই এসেছিলাম এবারে কটা দিন থাকবো, তাই আমি যাইনি। আর দুপুরবেলা আজকে রান্না বান্না নেই জানো তো। মা বাপি ওরা রুটি খেয়ে গেছে, ভাই বললো বিরিয়ানি খাবে। তা ভাই বলেছে ভাইয়ের আশাটা পূরণ করবো না, এটা কি হতে পারে বলো? তাই ভাইকে বললাম ঠিক আছে, আজ দুপুরে বরং বিরিয়ানি খাওয়া হবে। তাই জন্য ও গেছে একটু বাজারে বিরিয়ানি আনার জন্য। আমরা খাবো। আমার স্নান টান হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর বিকেলবেলা একটু বাজার যাবার কথা আছে, বাবা মা আসবে, ঠিক আছে। তা বলেছিলাম তোমরা দাঁড়াবে, আমি যাব একসাথে, মাও পুরোটা করবে আমিও করবো। তাই বাজার যাওয়ার কথা আছে, যদি যাই তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। আর কি কিনছি না করছি, সোনার দোকানেও একটু যাওয়ার আছে, তাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন চলো, গিরি সেবা করছে, গিরিকে বরং তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই হচ্ছে আমার গিরি সোনা, কি হাসি দিচ্ছে। আর গিরি এখানে করছে এখন দুপুরে সেবা। ওকে স্নান টান করিয়ে সুন্দর করে সেবা দিয়ে দিয়েছি। এই দেখো ওইখানে বসে বসে সেবা করছে। ভাই এখনো আসেনি, ভাই আসুক, ভাই এলে আমরা খাওয়া দাওয়া করব। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের বললাম না দুপুরবেলা আজকে বিরিয়ানি খাবো, ভাই বললো বিরিয়ানি, দেখো এখানে নিয়ে চলে এসেছি। আর এখানে একটা জিনিস বেশ ভালো, দেখো বিরিয়ানির সাথে ডিমও দিয়েছে। ভাই স্যালাড দিয়েছে, ওই দেখো এখানে স্যালাডও দিয়েছে। আর কি এনেছিস? আর এনেছে একটা স্প্রাইট। এ দেখো আমার এক প্যাকেট, ওর এক প্যাকেট। চলো তাহলে ঝটপট খেয়ে নিই, বিরিয়ানি দেখলে আর লোভ সামলানো যায় বলো। তোমাদের সাথে একদমই কথা বলা হয়ে ওঠেনি, মানে বুকে আর কিছু নেই। বাপি বাজার থেকে এসে কাকুর কাছে সোনা দোকানে কিছু জিনিস রিভিউ করতে দেওয়া ছিল, সেগুলোই আনতে যাওয়ার কথা ছিল। তো বাপিকে বললাম তুমি যাও গিয়ে ওগুলো নিয়ে আসবে আর আমাকে বলবে এসে। বাপি এসে বলছে মনে নেই, বলছে তুই রিসিভ করিস নি এই সব। উফ, এত ভয় পেয়ে গেছিলাম না বিশ্বাস করো। তাই ঝটপট ঝটপট করে চলে গেছি, মানে কথা বলার টাইম পাইনি। আর গেছি যখন ভুরুটাও করে চলে এলাম, না পরে একদিন মাকেও নিয়ে যাব, সেদিনকে আবার তোমাদেরকেও সাথে নিয়ে যাব। ভুরুটাও করে এসেছে আর কিছু জিনিসপত্র কিনে এনেছি। এখন আমার সকাল থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি, ঘড়িতে এখন বেলা বারোটা বাজে। দাঁড়াও তোমাদেরকে জিনিসপত্রগুলো দেখিয়ে দিই, আর সোনা দোকানে কী কী দেওয়া ছিল সেগুলোও দেখিয়ে দিই। চলো এক ঝলক। এগুলোই করতে দেওয়া ছিল সোনা দোকানে। আমার শাঁখাটার গালা নষ্ট হয়ে গেছে, তাই গালা ভরতে দিয়েছিলাম। আর মায়ের একটা কানের আর আমার একটা লকেট ঝালাই করতে দেওয়া ছিল, ঠিক আছে। এই দুটো জিনিস ছিল, বাপি এগুলোতেই ভয় পাইয়ে দিয়েছে। যাই হোক, এখানে একটা ফলস পাড় নিয়ে নিয়েছি, আর আমার কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। দেখো সেটা হচ্ছে একটা সাবান জালি, এখানে যেটা শেষ হয়ে গেছে, ওখানে আছে, এখানে শেষ হয়ে গেছে। মায়ের জন্য একটা ময়ূরী হেনা, আমার জন্য দুটো হচ্ছে আমার এই দুটো জিনিস দরকার সেটা। এখানে একটা হচ্ছে বোরোলিন, এটাও মায়ের।
আচ্ছা, এই একটা ফেস ওয়াশ নিয়েছি, এবার এটা ইউজ করবো। শীত পড়লে ভীষণ ব্রণ হয় মুখে, তাই এটা এটা একটা নিয়ে রাখলাম। এটা একটা সাবান এখানের জন্য, ওখানে তো আছেই, এখানে নেই। আর এখানে আছে দুটো কানের, যেটা মামি শাশুড়ি কিনতে দিয়েছে। আর এই একটা বডি লোশন নিলাম, একটু ঠান্ডা ঠান্ডা করছে তাই জন্য। এই বডি লোশনটার সাথে এইটাও ফ্রি দিয়েছে, ঠিক আছে। আমি দেখো সকালবেলা ভালো করে বিছানাটাও তুলিনি, যা হোক করে চলে গেছি। আজকে চাদরটা ভাবছি চেঞ্জ করে কেচে দেবো। যাই হোক চলো চাদর টাদর কেচে নিই, ফ্রেশ হয়ে নিই, একবারে স্নান টান করে পরে তোমাদের সাথে ধীরে সুস্থে আরাম করে দেখা হচ্ছে। সমস্ত জামা কাপড় কাচাকুচি করে স্নান টান করে নিয়েছি, যদি অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে, এখনও কোনো খাওয়া দাওয়া খাওয়া হয়নি। বারোটার সময় এসেও মা জোর করে দুটো মুড়ি খাইয়েছিল, সিঙ্গারা এনেছিল বাপি সকালবেলা, তাই জন্য দুটো সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়েছি, তাই জন্য পেটটা এখনও ভর্তি আছে। যাই হোক চলো স্নান টান হয়ে গেছে যখন, উপরে যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। রোদ চলে যাচ্ছে এখন, জানো তো ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে এখানে। যাই হোক চলো লাঞ্চের মেনুতে কী হচ্ছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এখন আমি ঝটপট ছাদ থেকে ঘুরে আসি, আবার দেখা হচ্ছে পরে। চলো মা আজকে অনেক কিছু রান্না করেছে সানডে স্পেশাল, তোমাদের সাথে শেয়ার করি একে একে। বেগুন ভাজা, মা এটা কি?
মূলো শাক ভাজা।
বেগুন ভাজা, মূলো শাক ভাজা, এখানে আছে গেরি পালং শাক, যেটা আমার ফেভারিট, মা খায় না, শুধু আমি আর বাপি খাই। উফ, প্রথম পালং শাক দারুণ। এটা একটা কলা টলা বড়ি টড়ি দিয়ে একটা তরকারি, এখানে আছে মাছ আলু দিয়ে ঝোল আর একটু শসা পেঁয়াজ কাটা স্যালাড। চলো আমরা তাহলে ঝটপট লাঞ্চটা সেরে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যেবেলা গানের দল গান করতে চলে এসেছে, আর মন্দিরে দেখতে পাচ্ছ একজন পুজো করছে, উনি ঠাকুরকে বাতাসা জল অর্পণ করছেন, কারণ আজ যেহেতু কার্তিক মাসের শেষ, সারা কার্তিক মাস জুড়ে এনারা সবার বাড়িতে বাড়িতে গান করে গেছেন, আর তাই জন্য এনাদের কিছু টাকাও দেওয়া হবে প্রত্যেকের বাড়িতে গিয়ে। আর আজ হবে বাতাসা লুট, হরি লুট যেটাকে বলা হয়। যেহেতু কার্তিক মাস শেষ, আর ওনারা গান করবেন না, সারা কার্তিক মাস জুড়ে করেছেন। তাই আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবেলা বাইরে বেরিয়ে বৌদিদের সাথে জমিয়ে আড্ডা মারছিলাম, তাই একদমই ভিডিও করা হয়নি। যেহেতু এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তাই পাঁচটা বাজলেই প্রায় অন্ধকার হয়ে আসে, তাই ভিডিওটা ভালো করে হয়নি, তাই করাও হয়নি। আর রাত্রেবেলা ডিনারে কী খেলাম সেটাও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ দুপুরে যা তরকারি ছিল তাই দিয়েই রুটি খাওয়া হয়েছে। যাই হোক, এবার ঘুম পাচ্ছে, চুল বাঁধা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে না বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই পাতলা একটা স্টোলটাও গায়ে দিয়ে দিয়েছি। আর ছাদে এখন একদমই যাচ্ছি না, এখন যাচ্ছি ওপরে একটু মায়ের সাথে দরকার আছে কথা বলতে। ভাবলাম যে তার আগে ভিডিওটা বরং এন্ড করে দিই, ঠিক আছে? চলো তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো না, মানে করোনি, ভাবছো করবে কি না, তাদেরকে বলছি যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।